Hello everyone, welcome back to my channel girl with no job. নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। আর তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই যে দেখেছো আজকের দিনটা কি দিয়ে শুরু হলো? বৃষ্টি দিয়ে। গত 2-3 দিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাটা দিনই বৃষ্টি বৃষ্টি। আমি একদম কাছাকাছিও করতে পারছি না জানো। আর তার মধ্যে আমাদের পিসি আসেনি, তাই ভাবলাম আগে সকাল সকাল ঘর ঠর মুছে নিই, ঘর মুছে পুজো টুজো দিয়ে নিই, তারপর বাকি সব কাজকর্ম করব। মাম্মাকে নিচেই রেখে এসেছি, ওপরে রেখে ও একদিকে কাঁদবে একদিকে আমি কাজ করব, ওইভাবে না কাজটা ঠিক হয় না, মন দিয়ে করতেও পারবো না। আর তারপর এই যে ডেটল দিয়ে ঘর ঠর মুছছি, এই হাত দিয়ে তো ওকে ভালো করে ধরাও যাবে না। আর ঘর মোছার সময় তো তোমরা সবাই জানোই মোটামুটি প্রচণ্ড নোংরা ঘাঁটতেই হয়, তাই জন্য মাম্মাকে নিচে রেখে এলাম। প্রথম প্রথম ঘর মুছতে হলে না ওই উবু হয়ে ঘর মুছতাম, কিন্তু তারপর থেকে যবে থেকে এই লাঠি ইউজ করতে শুরু করেছি, এটার থেকে সুবিধার আমার আর কিছু মনে হয় না। তোমরা কি লাঠি দিয়ে মোছো? আমাকে জানিও সময় করে। ঘর ঠর মুছে নিয়েই মনে পড়লো যে মাম্মার স্নানের টাইম হয়ে গেছে, তাই আগে চটপট করে মাম্মার খাবারটা তৈরি করে রেখে দিলাম। তৈরি করে রেখে তারপর জল নিয়ে এসে সব কিছু রেডি করে নিয়ে তারপর মাম্মাকে যাব আনতে। তার আগে আরেকবার গায়ে জল না ঢাললেই নয়, বৃষ্টি পড়ছে ঠিকই কিন্তু গরমে না প্রচণ্ড ঘেমে গেছি, তাই জামা কাপড় নিজে ছেড়েও নিলাম আর গায়ে একবার জলও ঢেলে নিলাম। ওই যে মাম্মাকে শুয়ে রেখে আসলাম, ওর বাবা ওকে দেখছে, আর এদিকে আমি ভালো মতো করে কাপড় জামাগুলো মেলে নিচ্ছি। এই যে বৃষ্টির দিনে না ভালো করে কাপড় জামা না শুকোলে কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধও বেরোয়। ঘরের মধ্যে শুকোচ্ছে, রোদটা পাচ্ছে না দুদিন ধরে, কিন্তু কি করবো, বাচ্চার তো কাঁথা, এগুলো তো ধুতেই হবে, রেখে তো আর দেওয়া যাবে না। সঙ্গে সঙ্গে তাতানো বিছানাটাকে একটু পরিষ্কার করে দিল। ওর খেলনা যেভাবে ছড়িয়ে রাখে, ওটা ওর ঘর বলে সারা দিন খাটের মধ্যে খেলনা ছড়িয়ে রাখে। কি আর করবো, বাচ্চা মানুষ, বারণও করা যায় না, রাগও করা যায় না। তাই ওকে বললাম আগে ভালো করে গুছিয়ে রাখতে। প্রত্যেক দিনই বলি যে খেলা শেষে ভালো করে গুছিয়ে রাখতে, করে মাঝে মধ্যে, আবার মাঝে মধ্যে ভুলেও যায়। এই যে দেখো 4টে বাজে, আমি এখন নখ কাটতে বসেছি। নেল ফাইলার দিয়ে নখটা সেভ করে নিয়ে তারপরে নেল পলিশ পরতে বসেছি। আর দুই ভাই বোন তো ঘুমোচ্ছে, অনেক দিন ধরে ভাবছি নখে একটু নেল পলিশ পরবো, নখটা কাটবো। এই যে দেখো কেমন আইব্রোটা হয়ে রয়েছে, আইব্রো করতে যাবো যাবো করে যাওয়া আর হচ্ছে না, ছোট বাচ্চা থাকলে যা হয়, আমারও এরকম অবস্থা। কিন্তু আজকে জোর করে না ঘুমিয়ে আমি দুপুরবেলায় নখ কাটতে বসেছি আর নেল পলিশ পরতে বসেছি। কালার কম্বোটা বলো কেমন হয়েছে? হ্যাঁ, অনেকদিন ডিজাইন করেও নেল পলিশ পরা হয় না, ওই সময়টাও হয়তো আর পাবো না এখন।
দেখো তোমাদেরকে ক্লোজে একটু দেখাচ্ছি কি করলাম নখে। একটা নখে সাদা, একটা নখে স্কাই ব্লু। অনেকদিন বললাম না ডিজাইন করে পরি না, তাই নেল পলিশগুলো পরেই রয়েছে। আর সাদা যে নেল পলিশটা দেখলে না, ওটাতে তো রিমুভার মেশাতে হলো, দেখলেই তোমরা পুরো ঘন হয়ে গিয়েছিল, ভাগ্য ভালো শুকিয়ে যায়নি। এদিকে তাতান বুড়ো ঘুম থেকে উঠতে না উঠতেই বায়না ধরলো, মা আজকে কি বানাবে? তাই ভাবলাম পাস্তাগুলো পড়ে রয়েছে। আচ্ছা এই পাস্তাগুলোকে কি বলে তোমরা একটু আমাকে কমেন্টে জানিও তো, আমি ঠিক জানি না। পাস্তারও নাকি অনেক ভ্যারাইটি আছে, ম্যাকারনিটা শুনেছি, তবে এটাকে কি বলে আমি ঠিক জানি না। গরম জলে অল্প একটু ভিনিগার দিয়ে সামান্য লবণ দিয়ে পাস্তাটাকে ভালো করে সেদ্ধ করে নিলাম। ভালো করে বলতে কি 80% কিন্তু খুব একটা গলিয়ে ফেলা যাবে না, বাবারে বাবা, তারপরে ফ্রাইং প্যানে চিপকে যাবে। তার সাথে সাথে একটা আলু একদম ঝিরিঝিরি করে আলু ভাজার মতো কেটে নিলাম, আর হাফ পেঁয়াজ কেটে নিলাম ঝিরিঝিরি করে। হ্যাঁ ঠিকই ধরেছো তোমরা, এটা চাউমিন স্টাইলের পাস্তা হবে। তার আগে না একটা পাস্তার মশলাও আমি কিনে রেখে দিয়েছি। আগে ফ্রাইং প্যানে একটুখানি হিট করে নিয়ে বাটার দিয়ে দিলাম। বাটারটার মধ্যে দেব আলু ভাজা, আর মানে ওই কেটে রাখা আলুটা, ভাজা আলু নয়, কেটে রাখা আলুটা বাটারের মধ্যে দেব, আর পেঁয়াজটাও সাথে সাথে দিয়ে দেবো। ফ্রাইং প্যানে বাটার দেওয়ার পর যে সুন্দর একটা গন্ধ আসে না মেল্ট বাটারের, আহা হা হা, মন প্রাণ দুটোই ভরে যায়। আলু আর পেঁয়াজটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি পাস্তাগুলো নিয়ে এসেছি। এই দেখো পাস্তাটা কিন্তু এরকম 80% কুক হবে। এই দেখো আলু ভাজাটাও হয়ে গেছে। এরপর এই বাটারটার মধ্যে দুটো ডিম দিয়ে দেবো, দিয়ে একদম কুচো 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 করে দেবো। ওকে আর আস্ত থাকতে দেবো না, একদম গুঁড়ো গুঁড়ো করে দেবো। আওয়াজটা শুনে আবার মনে করো না যে আমি এরকমভাবেই যুদ্ধ করেছি হাতা খুন্তি নিয়ে, না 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 না, একদমই না, ফরওয়ার্ড করে দিয়েছি, তার জন্য এরকম আওয়াজটা হচ্ছে। যাই হোক, একটু ইয়ার্কি করলাম। আচ্ছা, ডিমটা ভাজা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি পাস্তার মশলাটা দিয়ে দেবো। এটার যে পুরো প্যাকেটটার মশলা পুরোটাই দিয়ে দিয়েছিলাম। এটা ঝাল ঝাল নয়, তবে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, একদম অন্য রকমের। তোমরাও দিয়ে একবার ট্রাই করতে পারো। আর কে কে এই পাস্তার মশলাটা ট্রাই করেছো আমাকে কিন্তু জানিও, কিভাবে করেছো পাস্তা তোমরা কিভাবে করো সেটাও আমাকে কমেন্টে পারলে জানিও। আমি তো এইভাবে চাউমিনের মতো খেতে বেশ ভালোবাসি, আর তাতানও ভালোবাসে। এই যে পাস্তাটা এবার দিয়ে দিলাম, তারপর ভালো করে এটাকে মশলার সাথে মিক্স করে নিতে হবে। দেখলাম কি একটু শুকিয়ে গেছে, তাই অল্প একটুখানি বাটার আরও দিয়ে দিলাম এক্সট্রা।
সারাদিনটা তো যেমন তেমন হোক করে কেটে যায়, কিন্তু সন্ধ্যাবেলার দিকটা একটুখানি কিছু খাবার টাবার না খেলে না প্রচণ্ড খিদে পেয়ে যায়। তার সাথে আবার তাতানের টিফিনেরও ব্যবস্থা থাকতে হয়, তাই এটা একটুখানি তুলে রেখে দিলাম, কালকে একটু গরম করে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। আচ্ছা, তোমাদের কেমন লাগলো চাওমিন স্টাইল পাস্তা আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে, আর তোমরা কী স্টাইলে পাস্তা খাও সেটাও একটু জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই কিন্তু খুব ভালো থেকো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
Like, share and subscribe. Bye bye.
আবার চলে এসেছিস তুই?